আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অনেক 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 খুশি, কারণ আজকে আমার বাড়ির গাঁথনির কাজ শুরু হয়ে গেছে। আজকে আমি অনেক খুশি।
এটা তো বাড়ির লা, I mean পায়খানা,
তুমি
পায়খানার গাঁথনি।
আজকে আমি লেবার, দুটা মিস্ত্রি লাগে গেছে, এই দুটা মিস্ত্রি কিন্তু এরাও কিন্তু লেবার,
না, দুটাই মিস্ত্রি, লেবার নাই,
আমি লেবার, আজকে আমি লেবার।
দুটাই মিস্ত্রি, শাকিল ভাই মিস্ত্রি, জসিম ভাই মিস্ত্রি, রড মিস্ত্রি, তাও আবার শাকিল ভাই।
এত ছোট ছোট মিস্ত্রি কেন? ধরেন আজকে আমি আপনার লেবার, আজকে আমার কিন্তু টাকা দেওয়া লাগবে আপনার। আমি কিন্তু সতেরো টাকা নিবো না, আমি আপনার এখানে টাকা নিবো, কি বলেন?
কন্ট্রাক্টর মাহবুব টাকা দিবে।
হ্যাঁ, যাই হোক, আজকে আমি অনেক খুশি। আমি এই বাড়ি থেকে বের হয়েছিলাম রোজার আগে না,
তোমার এই নিচতলা পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে একবারে।
সত্যি পনেরো দিনের মধ্যে বের মানে ঢুকতে পারবো আমরা।
অবশ্যই, এই কাজ নাই তো, গাঁথনি প্লাস্টার শেষ।
আর এত তাড়াতাড়ি বাড়ি করার কারণ এটা আমার রান্নাঘর।
এটা এটা কি, এটা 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 তোমার রান্নাঘর?
রান্নাঘরটা খুব ছোট হচ্ছে, কিন্তু মনটা খারাপ, কিন্তু উপরে তো বড় রান্নাঘর করে দিবে। আমার বাড়ি এত তাড়াতাড়ি হওয়ার কারণ আমার ননদ, আমার ননদ দ্বারা বলছি, আমার ননদের বাচ্চা হবে কুরবানির আগে, সেজন্য তাড়াহুড়া করে এই দুলা ভাই লাগাই দিছি কাজে, মনে হয় শালির বাচ্চা হবে।
ওটা কি ওটা তাই বলো। তোমার দুলা ভাই তো বুড়ে কেন, দাড়ি টাড়ি সব পাকে গেছে। পড়া দুলা ভাই পাইনি একটাও।
দুলা ভাই পেলে সমস্যা আছে বুঝনি তো। আমার ননদের বাচ্চা হবে, সেজন্য তাড়াতাড়ি করে আমরা দেখো কাজ করে রেখে দিচ্ছি, কারণ অক্ত নিয়ে আসা লাগবে, নিয়ে আসা রাখা লাগবে। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, আর এটা হচ্ছে আমার শাশুড়ির টয়লেট, আর এটা হচ্ছে আমার শাশুড়ির ঘর,
এই এই রুমের সাথে ওটা কিন্তু অ্যাটাচ বাথরুম দেখায় তুমি
অ্যাটাচ বাথরুম হবে এটা। এই তো এটা হচ্ছে দরজা হবে, এটা দরজা হবে, দরজা এটা হবে না, এটা দরজা হবে।
না, এটা এটা টয়লেটের দরজা,
আর হচ্ছে এ এত বিশাল রুম, আমার শাওর কি কি হবে সেটা বলি। একটা হবে বাক্সা, জাদুর বাক্সা,
জাদুর বাক্সা। আমি বলছি বাক্সা মাক্সা এই বিল্ডিং বাড়িতে কেউ রাখে না, না আমার বাক্সায় আগে লাগবে।
বাক্সা আগে লাগবে, সেজন্য বাক্সা ধোয়ার জন্য বড় একটা ঘর করে দিছি। আমার শাশুড়ি কি কি প্রয়োজন, মানে ওর তেনাকানি বেশি বুঝেননি, মানে মুরব্বী মানুষ হয়ে যাচ্ছে, মানে তেনাকানি বেশি, সেজন্য এত বড় একটা ঘর দিছি যে তুমি কি থবেন মনের আনন্দে তুমি থাও। তো আজকে আমি অনেক খুশি, কারণ আমার আজকে বাড়ির গাছের কাজ শুরু হয়ে গেছে। সেই কবে বাড়িতে বের হয়েছে, ওই কুটির মধ্যে থাকি, গরমে আমি তো শেষ হয়ে গেছি। বাড়ি কষা দিলে আমাকে কিন্তু এসি কিনে দেওয়া লাগবে, কি মাথা ঝুঁকালে হবে না, আমি এসি কিনে আনিব, আমি গরমে থেকে বাড়িতে নে।
অবশ্যই এসি তাহলে রুম আলাদা করা লাগবে, আমি তো এসি থাকা পারি না,
গরিব কোথা থেকে যে আসে।
হ্যাঁ এসি থাকা পারি না, সমস্যা।
যাই হোক, আজকে আমি লেবার কাজ টাজ করি, না হলে আমাকে আবার টাকা দিবে না নে।
টাকা তো আমি দেবো না, বলে কন্ট্রাক্টর আছে মাহবুরেক, তোমার কাজ করে লাভ নাই, মাহবুরেক টাকা দেবো।
তুমি দিবেন না? তাই তো আমার রান্নাঘর কোনোভাবে বড় কি করা যাবে বলো?
এই রুমের কোনো জানলা থাকতেছে না, জানো তুমি, পুরাটা একবারে সবচেয়ে কষ্ট,
আর হচ্ছে আমাদের আমাদের হচ্ছে জমি কম, এক কথায় জমি কম, সেই জন্য এই তো আমার ভাসুরের ওয়াল আমরা নিয়ে দিছি, এই ওয়াল ওদের তো ওই পারে ঘর আছে, সেই জন্য এখানে জানলা হচ্ছে না। এই পারে হচ্ছে আমার আরেক ভাসুরের বাড়ি, তো আমরা পিলার দিতে ভাবছে যে পিলার যদি হয়ে পিলার তো হয়ে গেছে, সেজন্য ওরাও বাড়ি করেছে, এই পারে রুম হবে, তো এই সাইডেও কোনো জানলা থাকবে না।
জানলা থাকবে না। ওদের জন্য যে রড বাহির করে দিছি,
হ্যাঁ, যে বাড়িটা করুক, তো এই পারে জানলা থাকবে না। খুবই কষ্টের মধ্যে আছে আমার শহর, কিভাবে বাতাস খাবে চলো।
কিন্তু এই যে এইখানে রান্নাঘরের সাথে একটা বড় জানলা রাখবো এবং রান্নাঘরের ওই পারে জানলা রাখবো।
এই পর্যন্ত, এই পর্যন্ত জানলা থাকবে।
রান্না যখন রান্না চলাকালীন থাই লাগায় রাখবা, রান্না শেষ, সব সময় তো আর রান্না না, শেষ একবারে রান্নাঘরের জানলাও খুলে দিবা, রুমেরটাও, তাহলে একটু বাতাস, আলো বাতাস আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাতাস আসবে, তারপরে ফ্যান থাকবে তো।
আবার জানলার সাথে এখানে এই যে গেট থাকবে এখানে।
আর ইদানিং কিন্তু বাগমারা কারেন্ট কিন্তু কম যাচ্ছে, তারা গরম কম লাগবে।
হম,
ইদানিং কিন্তু বাগমারা কারেন্টই যায় না, এই জিনিসটা খুব ভালো লাগে।
কারেন্ট যায়, কারেন্ট যায় বলো যে কোনো এক উশিলায় বাগমারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বাগমারা থানা এবং র্যাব ক্যাম্প থাকার কারণে যে আমাদের বাড়ির উপর দিয়ে ভিআইপি লাইনটা গেছে, তাই আমরা পাই।
হ্যাঁ, র্যাব ক্যাম্প। আর আমরা হ্যাঁ ভিআইপি লাইন গেছে, হ্যাঁ।
এছাড়া আমার মানে পাশের বাড়িতে ভিআইপি নাই, ওরা মোবাইল চার্জ দিতে আসে এখানে। তারপরে বিদ্যুতের সংকটটা অনেকটাই কমে গেছে, এখন বিদ্যুৎ থাকে।
আর এইগুলা এই তো যখন এখন গাঁথতে শুরু হয়ে গেছে, এগুলো বাঁশ, তারপরে হচ্ছে এই তো আমাদের মিস্ত্রি চলে এসেছে।
মিস্ত্রির আগমন, মিস্ত্রি চলে আসছে।
দেখি মিস্ত্রি এটা কি,
মিস্ত্রি এতক্ষণ কোন জায়গা ছিল? এই তো মিস্ত্রি, মিস্ত্রির লেবার আসেনি, মিস্ত্রির লেবার এখনো ঘুম ভাঙেনি, ওই জন্য রড মিস্ত্রি লাগা দিছে, রাজমিস্ত্রির কাজ করবে।
আজকে আমি কিন্তু লেবার, আমার টাকা লাগবে
আর এটা, এটা হচ্ছে বাগমারার কাজ ভালো জানে, কন্টাক্ট লাই ডিজাইন জানে, কিন্তু ফাঁকিবাজ হেড মিস্ত্রি, এটা সবাই জানে।
ভাই, এক সেকেন্ড আমার টাকা দেওয়া লাগবে। খুবই ভালো। আমার এই অল্প জায়গার মধ্যে, আমার অল্প জায়গার মধ্যে কিন্তু ভাই খুব সুন্দর করে মানে একটা পরিবেশ করে দিয়েছে যে এখানে থাকার মতো পরিবেশ, ঘর কিভাবে হবে, রান্নাঘর সবকিছু।
আর সবচেয়ে বড় বড় ক্রেডিট হচ্ছে নওগাঁ মহাদেবপুরের যে ইঞ্জিনিয়ার ভাই আমাদের বাড়ি ডিজাইনটা করে দিছে, তাসনুভা Vlog, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারা এই বাড়ির ডিজাইন করা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক, আরো আরো ভিডিও আসছে আমার বাড়ির ভিডিও। অনেকে আবার মনে করেন যে বাড়ির ভিডিও এত দেখান লাগবে কেন রে ভাই, কষ্টের বাড়ি। আমি ভিডিও দিব, আপনারা হাজার কথা বললেও দিব।
মোবাইলের মাথা আছে মইসা কয়টা।
তো আস্তে আস্তে সবকিছু শেয়ার করবো, কোথায় কি করছি আমরা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।